নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আলোচ্য বিষয় মোক্ষদা একাদশীর ব্রতকথা। ব্রতকথাটি সম্পূর্ণ অবশ্যই শ্রবণ করুন, কারণ অসম্পূর্ণ ব্রতকথা অসম্পূর্ণ ফলদান করে। আর যে সকল বন্ধুরা ব্রত পালন করবেন না বা পালন করতে পারছেন না, তাদের বলবো ভগবানের সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করুন ও ব্রতকথাটি অবশ্যই শ্রবণ করুন, তাহলেও ব্রতের আংশিক ফল লাভ করতে পারবেন। আশা করি বন্ধুদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। চলুন শুরু করা যাক মোক্ষদা একাদশীর ব্রতকথা বা ব্রতের মাহাত্ম্য। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব। একদিন যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি, বিধি বা কি, ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হয়, আমায় দয়া করে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন করেছেন। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা একাদশী নামে পরিচিত। সর্বপাপনাশিনী ও সর্বশ্রেষ্ঠ ব্রত এই একাদশীর দেবতা হলেন শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের এই দিন পুজো করা হয়। কিন্তু জানেন কি কেন এই একাদশী পালন করা হয়? কথিত আছে, কোনো এক মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একদিন রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হয়ে যান। পরের দিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যন্ত্রণায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হয়েছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার এই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না।
আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পূর্ণ ব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে দয়া করে বলুন, আমি তা পালন করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সেই পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনি আশ্রয় রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারেন। ব্রাহ্মণদের উপদেশ মতো রাজা তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমরা সবাই কুশলে আছি। তবে আমি একদিন স্বপ্নযোগে আমার পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়ে পড়েছি। হে ঋষিবর, কোনো পুণ্যের ফলে তিনি এই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসে শুক্লাপক্ষের মোক্ষদা একাদশী পালন করে এই পূর্ণ ফল পিতাকে প্রদান করো। সেই পূর্ণ প্রভাবে তোমার পিতা মুক্তি লাভ হবে। সেই মতো রাজা রাজপ্রাসাদে ফিরে সপরিবারে মোক্ষদা একাদশী পালন করলেন এবং তার পিতাকে নরক যন্ত্রণা থেকে মুক্তি দিলেন। ভগবান বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মোক্ষদা একাদশী পালন করে তার এবং তার পিতৃপুরুষের সমস্ত পাপ নষ্ট হয়। রাধে রাধে।